হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে হলো শনিবার, আর আজকে আমরা যাচ্ছি বড় বাবার পুজো দিতে, কারণ রয়েছে বড় বাবার বাৎসরিক পুজো। তো সেখানে আমরা যাচ্ছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এই দেখো আমরা চলে এলাম বড় বাবার মন্দিরে। তখনও কিন্তু ব্রাহ্মণও আসেনি, পুজোও শুরু হয়নি, শুধু পুজোর জিনিসগুলো সবাই মিলে জোগাড় করছিল আর সাজাচ্ছিল। তো এই দেখো, এই যে বড় বাবা বাৎসরিক পুজো উপলক্ষে নতুন বড় বাবার মূর্তি নিয়ে আসা হয়েছে মন্দিরে।
এই যে আমাদেরটা দেবে, ওই যে নীলকণ্ঠ দিচ্ছে এবার। এটা কলকে ফুলের মালা পরিয়েছে দেখ।
এই ফুলের মালা হয় না, ছোট মালা সুন্দর গেঁথেছে।
এইবার আমাদেরটা এই যে।
এই ফুলের মালা হয়।
এই যে দেখো আমাদের দেওয়া নীলকণ্ঠের মালাটা সুন্দর করে বাবাকে পরানো হয়েছে, আর মালা পরে তো বাবাকে খুব সুন্দর লাগছে। এই দেখো এখন বড় বাবার পুজো শুরু হলো। এই যে দেখো আমরা যে নীল চলিটা দিয়েছি, এটাই ঘটে পুরোহিত মশাই সুন্দর করে দিলেন। এই দেখো এখানে পুরোহিত মশাই সবাইকে কালো তিল দিচ্ছে, আমিও নিয়ে নিলাম, কারণ এই কালো তিল আর গঙ্গাজল অশ্বত্থ গাছে অর্পণ করা হবে।
এত হড়বড় করলে হবে?
আর তোমরা তো ভিড়টা দেখলে, আজকে যেহেতু বাৎসরিক পুজো বড় বাবার, তাই খুব ভিড় হয়েছিল। আর আমি ভিড়ের মধ্যেই চেষ্টা করেছি খুব সুন্দর করে যাতে বড় বাবার প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো পুজোটা তোমাদের সামনে তুলে ধরতে পারি। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে সবার কাছে শেয়ার করে দেবে।
করলো, চক্ষুদান করার সময় দেখতে নেই।
আরতি হয়ে যাওয়ার পরে পুরোহিত মশাই বাবার পাঁচালি পড়েছিল আর তারপরে অঞ্জলিও হয়েছিল, কিন্তু খুব ভিড় থাকায় আমি সেটা আর ভিডিও করতে পারিনি। তো দেখো অঞ্জলি দেওয়ার পর আমি এখন ঢাক বাজাচ্ছি।
ঢাক বাজানোর পর চরণামৃত খেয়ে যে আমি আর মা এখানে একটু বসে আছি, আর এই যে আমি বাবার প্রসাদ খাচ্ছি। প্রসাদে কিন্তু সিন্নি আর ফলও ছিল, কিন্তু খুব ভিড় থাকায় আমি ওটা ভিডিও করতে একদম ভুলে গেছি। তো এই যে তোমরা বড় বাবাকে দর্শন করে নাও।
এখানে দেখছো বড় বাবা আজকে খুব ভালোভাবে এখানে বাৎসরিক পুজো হয়ে গেল। তো বাবার পুজো দিয়ে বাবার প্রসাদ খেয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে সবাই জয় বড় বাবা অবশ্যই লিখবে। সকলকে বড় বাবা মঙ্গল করুক।
আর আজকে তোলা কিছু ছবি আমি তোমাদের সাথে শেয়ার করলাম।